আমরা কেন জিনিসপত্র সংগ্রহ করি, কখনো কি প্রশ্ন করেছেন? এই জাপানেও কিন্তু বিশেষ করে মেয়েরা প্রয়োজন হোক বা না হোক জিনিসপত্র কিনতে পছন্দ করে। সেটা বাংলাদেশেও এটা দেখবেন যে মেয়েরা সবসময় ইমোশনাল <laughs> বাইং, প্রয়োজনের বাইরেও জিনিস কিনে। মূল কারণটা কি? মূল কারণটা হলো মানুষ শোয়িং করতে চায় যে আমার অনেক আছে, আমি অনেক ধনী মানুষ, আমি অনেক মানে ক্যাপাবল মানুষ। আরেকটা কারণে করে মানুষ, সেটা হলো ভবিষ্যতের ভয়। ভবিষ্যতে মনে করে যে আমি বোধহয় অভাবগ্রস্ত হয়ে যাব, আমি সংগ্রহ করে রাখি, আমি জমিয়ে রাখি। বা জিনিসপত্র না থাকলে তো মানুষ, বিশেষ করে উন্নয়নশীল দেশগুলোতে মানুষ নিজেকে গরিব মনে করে অথবা অন্যরা গরিব মনে করে। অপমানিত হওয়ার ভয়ে, ছোট হওয়ার ভয়ে, গরিব হয়ে যাওয়ার ভয়ে মানুষ কিন্তু এই কাজ করে। যে না থাকার পরেও আপনাকে ভালোবাসে, সেই হলো আপনার প্রকৃত বন্ধু। সুতরাং বন্ধুদের ভয়ে বা অপমানিত হওয়ার ভয়ে বা ছোট হওয়ার ভয়ে আমি মনে করি কোনো মানুষেরই অতিরিক্ত প্রয়োজনের অতিরিক্ত জিনিসপত্র গ্রহণ করা উচিত না। বরং যদি তার প্রয়োজনের অতিরিক্ত জিনিস থাকে তাহলে অন্যকে দেওয়া উচিত, যার নাই তাকে দেওয়া উচিত। যদি আপনি অন্যকে দিতে পারেন, দেখবেন আপনি পাওয়ার চাইতে বেশি সুখী হবেন। মনে করেন আইফোন একটা দরকার মানুষের, দশটা আইফোন সংগ্রহ করে। গাড়ি একটা দরকার মানে পাঁচটা সংগ্রহ করে, বাড়ি দুইটা দরকার বা একটা দরকার, বিশটা সংগ্রহ করে। এই ধরনের মানুষের কিন্তু কখনোই পাওয়ার পরও কিন্তু সুখ শান্তিতে হয় না। সুতরাং জিনিসপত্র সংগ্রহ, সম্পদ, পদ, পদবি, জ্ঞান, বুদ্ধি, বইপত্র সব কিছু কিন্তু আমাদের সুখের জন্য। যদি সেটা দুঃখের কারণ হয় তাহলে সেটা আমাদেরকে অবশ্যই পরিত্যাগ করতে হবে। দ্বিতীয় মহাযুদ্ধের পর থেকে মানুষের পজেস করার টেন্ডেন্সিটা বেড়ে গেছে। আপনি যদি ফার্মভিত্তিক জীবনগুলি চিন্তা করেন, মানুষ কিন্তু প্রয়োজনের বাহিরে কোনো কিছু সংগ্রহ করতো না। যদি প্রয়োজনে কোনো কিছু থাকতো তাহলে তা তার পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজনের সঙ্গে কিন্তু শেয়ার করতো। কিন্তু এই ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের পর থেকে, বিশেষ করে নগরায়ন সংস্কৃতি অর্থাৎ শহরভিত্তিক সংস্কৃতি হওয়ার পর থেকে মানুষ কিন্তু সেলফিশ হয়ে গেছে। থাকার পরও বাপখানা এমন যেন তার নাই, ঘর ভর্তি জিনিস তার প্রয়োজন নেই, নষ্ট হবে, তারপর অন্যকে দিতে চায় না। ফার্মভিত্তিক জীবন যখন ছিল ইউরোপ, আমেরিকা বা জাপানে কিংবা সারা দুনিয়াতেই জিনিসপত্র থাকলে কিন্তু মানুষ দিয়ে দিত। এই জাপানে বিশেষ করে চাইনিজ প্রোডাক্টের কারণে আরো বেশি এই কনজিউমারিজম বাড়ছে, কারণ কি অল্প দামে জাপানিরা জিনিসপত্র কিনতে পারে। জাপানিরা জিনিসপত্র ফেলতে চায় না। এটা এক ধরনের আমি মনে করি জাপানিদের মানে not good culture. কিন্তু অনেক জিনিসপত্রে ঘর মানে ভরে থাকে। জাপানিরা বাহিরে যেরকম মানে পরিষ্কার পরিচ্ছন্ন, বিশেষ করে অফিস আদালতে, তার ঠিক উল্টো কিন্তু ট্রেডিশনাল হাউসগুলোতে আপনি যদি দেখবেন যে জিনিসপত্র, বই, কোনো কিছুই যেন ফেলতে চায় না, এমন পা দিয়ে হাঁটার মতো জু থাকে না জাপানিদের এই ঘর বাড়িগুলোতে। জিনিসপত্র ভর্তি থাকে, কচি মারা জিনিসপত্র থাকে। আমার বাড়িতেই আমি দেখি অনেক সময় আমার বউয়ের সঙ্গে আমি ঝগড়া করি যে আপনার এইসব জিনিস দরকার নাই, আপনি বিক্রি করে দেন, নাহলে মানুষকে দিয়ে দেন, নাহলে ফেলে দেন, কিন্তু ফালাইব না, ব্যবহারও করবো না।
অন্য কেউ দিব না, কিন্তু ঘর ভর্তি জিনিস, চারটা ঘর, চারটা ঘর মধ্যে চারটা ঘরে জিনিসপত্র কচি মারা, দিতে চায় না। আমি ঘর ভর্তি জিনিস দেখে আমার ওয়াইফকে মাঝে মাঝে জিজ্ঞেস করি, আপনার তো এগুলো জিনিস প্রয়োজন নাই? তখন হাসে। আমি তো বললাম যে এত জিনিস করবেন কি? কয় কি আমার জিনিস বেশি, তার মানে তো আমি ধনী মানুষ। হ্যাঁ, আমি জিনিস কম যা তার সে লোক গরিব মানুষ। যাই হোক, সবচেয়ে বড় কথা হলো আমাদের যে জিনিসটা দরকার নাই, যে জিনিসটা প্রয়োজন নাই, সেই জিনিসটা আমাদের সংগ্রহ থেকে বিরত থাকতে হবে। এবং সেই কাজটা, সেই টাকাটা বা সেই জিনিসটা যদি আমরা অন্যের উপকারে ব্যবহার করতে পারি, তাহলে যে আমরা শান্তি পাবো, পাও জিনিসপত্র কেনার পরেও যে শান্তিটা পাবো তার সাথে বেশি শান্তি পাবো। কোনো কিছু গ্রহণ করার আগে, কোনো কিছু কেনার আগে অবজেক্টিভ চিন্তা করবেন সেটা আপনার আসলেই প্রয়োজন কিনা। যদি প্রয়োজনের বাইরে আপনি সংগ্রহ করেন, ঘরে রাখেন, তাহলে সেটা কিন্তু আপনার মানে মানসিক কষ্ট কারণ হয়ে যাবে এবং পাশাপাশি ঘরটাও কিন্তু আপনার বাসযোগ্য থাকবে না, সৌন্দর্য হবে না।